সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আমি রাফি, আর আজকের ভিডিওতে আমরা জানব meta ai এর নতুন চমক lama 4 সম্পর্কে। এটি আসলে কি আর কেন পুরো ইন্টারনেটেই এখন এর নাম মুখে মুখে। তবে ভিডিওটি শুরু করার আগে ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো শুরু করি। তো প্রথমে জেনে নেই lama 4 কি। lama মানে হলো large language model Meta A I. এটি meta মানে ফেসবুকের একটি কোম্পানি, তারা তৈরি করেছে। এই lama 4 হচ্ছে তাদের চতুর্থ জেনারেশনের ভাষা মডেল, যেটা মানুষের মতো কথা বলতে পারে, প্রশ্নের উত্তর দিতে পারে, কোড লিখতে পারে, এমনকি রচনা বা কবিতাও বানাতে পারে। এটি চ্যাটজিপিটি বা গুগল জেমিনাইয়ের মতোই একটা ai, কিন্তু meta এটিকে করেছে ওপেন সোর্স, মানে ডেভেলপাররা এটি নিয়ে পরীক্ষা নিরীক্ষা করতে পারে, ব্যবহার করতে পারে, এমনকি নিজের মতো কাস্টমাইজও করতে পারে। তো এবার জেনে নেই এটা কেন এত জনপ্রিয়। এর প্রথম কারণই হলো open source friendly. G P T four যেমন পুরোপুরি ক্লোজড, সেখানে lama 4 অনেকটাই ফ্রেন্ডলি ও অ্যাক্সেসযোগ্য, ডেভেলপাররা এর উপর কাজ করতে পারছে। দ্বিতীয় কারণটি হলো পারফরম্যান্স। অনেক গবেষণায় দেখা গেছে lama 4 অনেক কেসে জিপিটি ফোর এর সমান বা কাছাকাছি ভালো পারফর্ম করে, বিশেষ করে কোডিং, লজিক এবং কনটেক্সট বোঝার ক্ষেত্রে। কাস্টমাইজেশন, ছোট ছোট ডিভাইসেও lama রান করানো যায়, ফলে এটি এজ ডিভাইসে যেমন ফোন বা ল্যাপটপেও ব্যবহার করা যাচ্ছে। এবং সর্বশেষ কারণটি হলো meta এর ব্যাকআপ। ফেসবুক, ইনস্টাগ্রামের মতো জায়ান্ট অ্যাপের কোম্পানি যখন এই কোম্পানিটা বানায় তখন স্বাভাবিকভাবেই এটার প্রতি মানুষের আগ্রহটা বেড়ে যায়। জেনে নেই এটার ভবিষ্যৎটা আসলে কি। ai এর দুনিয়ায় প্রতিযোগিতা এখন তুঙ্গে। Open A I, Google, Anthropic, Meta সবই এক একটা সুপার পাওয়ার বানাচ্ছে। lama 4 হতে পারে এমন একটা টুল যেটা একদিন সবার পকেটে থাকা ai অ্যাসিস্ট্যান্টের ভিত্তি হবে। যেমন এখন যেমন আমরা গুগল ইউজ করি, ভবিষ্যতে হয়তো আমরা lama অ্যাসিস্ট্যান্ট ইউজ করব। তো তোমাদের এই lama সম্পর্কে মন্তব্য কি নিচে কমেন্টে জানাতে পারো, এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব দিতে পারো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then, bye.